আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে চলে আসলাম বেশ কয়েকটি মডেল নিয়ে। আপনারা পেয়ে যাবেন এইচপির মধ্যে কোর I seven প্রসেসরের ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে এবং এইচপি এলিট বুকের জি সিক্স পেয়ে যাবেন, কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসরের ল্যাপটপ এবং জি ফাইভ কালেক্ট করতে পারবেন। আসুস ব্র্যান্ডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ডেডিকেটেড গ্রাফিক্স সহ বড় ডিসপ্লে ল্যাপটপ। এইচপির মধ্যে স্লিমের মধ্যে সেরা ল্যাপটপ জি থ্রি কালেকশন করতে পারবেন এবং এইচপির মধ্যে আরেকটা ল্যাপটপ ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে সেভেন জেনারেশনে বড় ডিসপ্লের মধ্যে আজকের ভিডিওতে আপনারা ল্যাপটপ পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ল্যাপটপগুলো সম্পর্কে আজকের রিভিউ দিব, কোন ল্যাপটপটা দিয়ে কী ধরনের কাজের জন্য ভালো হবে, কেমন কনফিগারেশন পেয়ে যাবেন, আর কী কী ফ্যাসিলিটি সহ কী কী সুবিধা এই ল্যাপটপগুলো আমাদের দিকে আপনারা পাবেন। ফ্রাইডে অফারে গিফট থাকবে এবং ডিসকাউন্ট থাকবে। ফ্রাইডে অফারে আপনারা ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। সো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। ল্যাপটপগুলো সম্পর্কে বিস্তারিত সকল তথ্য জানিয়ে দিব, আমাদের থেকে কী কী ফ্যাসিলিটি সহ, কী কী গিফট সহ, কেমন ডিসকাউন্ট সহ ল্যাপটপ কালেক্ট করতে পারবেন, সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। ভিউয়ার্স, ভিডিওটা শুরু করার আগে আমাদের লোকেশান কীভাবে ভিজিট করবেন চলুন দেখে নেওয়া যাক। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিএস ফ্রাইডে অফারে প্রত্যেকটা ল্যাপটপের সাথে ডিসকাউন্ট তো পাবেনই এবং সাথে কিন্তু ছয় থেকে সাতটা গিফট সহ কিন্তু আপনারা ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। সরাসরি এসে দেখে নিতে পারবেন, যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। সো আজকে যে ল্যাপটপগুলো থাকবে আমি প্রথমে দেখাবো আপনাদেরকে আসুস ব্র্যান্ডের যে ল্যাপটপটা, ডেডিকেটেড গ্রাফিক্স সহ আসুস ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাবেন। লুকটা প্রথমে দেখেন, বড় ডিসপ্লে ল্যাপটপ, প্রফেশনাল লেভেলের কাজের জন্য বড় ডিসপ্লে ল্যাপটপ কিন্তু আপনার জন্য সহায়ক হবে এবং কমফোর্ট ফিল করে কাজ করতে পারবেন। আসুস ব্র্যান্ডের সিলভার কালারের মধ্যে আপনারা এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন সেভেন জেনারেশনে। প্রাইসটা কিন্তু অনেক চমৎকার একটা প্রাইস এবং ডিসকাউন্ট থাকবে ফ্রাইডে অফারে। আপনারা যারা ফ্রি থাকেন, ফ্রি থেকে যারা ল্যাপটপ কিনতে চান দেখে শুনে নেবেন, তারা কিন্তু চলে আসতে পারে, ল্যাপটপ কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাবেন। এটা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের মধ্যে সেভেন জেনারেশনের টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে। সব ল্যাপটপে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্সটা থাকে না, যাদের ডেডিকেটেড গ্রাফিক্স প্রয়োজন, ডেডিকেটেড গ্রাফিক্স হলে প্রফেশনাল লেভেলের কাজগুলোর জন্য ভালো হয়, তাদের জন্য এই ল্যাপটপটা কিন্তু বেস্ট হবে। এটা পেয়ে যাচ্ছেন নিউমেরিক কিবোর্ডের অপশন আছে, ডাটা এন্ট্রি ক্যাপচার কাজ যারা করবেন এবং কন্টেন্ট রাইটিং থেকে শুরু করে লেখালেখি যাবতীয় যত কাজ আছে সব কিছু করার জন্য কিন্তু বড় ডিসপ্লে, বড় কিবোর্ড, নিউমেরিকের অপশান থাকলে কাজের কমফোর্ট পাওয়া যায়। সেক্ষেত্রে এই ল্যাপটপটা আপনার জন্য ভালো হবে এবং ডেডিকেটেড গ্রাফিক্স থাকাতে ল্যাপটপটা কিন্তু অনেক বেস্ট হবে গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজ করার জন্য। সো এছাড়াও কিন্তু অনেক অনেক ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন, সবগুলো পোর্ট ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন, type C port, U S B two, U S B three, LAN port এবং ভিজিএ পোর্ট পর্যন্ত আছে। এই পাশে দেখেন এটা ডিভি রিডারও পর্যন্ত পেয়ে যাবেন। তো আসুস ব্র্যান্ড দেখেন মডেলটা কিন্তু ফ্রেশ আছে।
কাজ করতে পারবেন। এটা এনভিডিয়া জিফোর্সের গ্রাফিক্স পেয়ে যাবেন, core i three processor seven জেনারেশনে, এইট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা আমাদের থেকে ফ্রাইডে অফারে আপনারা পেয়ে যাচ্ছেন সাতটা গিফট সহ মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকায়। ভিউয়ার্স, এরপর দেখাবো আরেকটা ল্যাপটপ। যারা কম বাজেটে করে ভালো ল্যাপটপ নিতে চান, সিক্স জেনারেশন কোর I ফাইভের প্রসেসরে স্লিম ল্যাপটপ নিতে পারেন। এটা কিন্তু ফ্রাইডে অফারে ভালো একটা প্রাইসে কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। এটাতে আপনারা ভালো একটা সুবিধা পাবেন, স্লিমের মধ্যে ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এটা এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসরে ল্যাপটপটা ফ্রেশ এবং স্লিমের মধ্যে চমৎকার একটা ল্যাপটপ। জি থ্রি এইচপির মধ্যে জি থ্রি সিক্স জেনারেশন আপনার পেয়ে যাবেন, এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে, আপডেট করতে পারবেন। চাইলে আপনারা ডুয়েল ইউজ করতে পারেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা কিন্তু অনেক স্মুথ কন্ডিশনে কালেক্ট করতে পারবেন। এটা পেয়ে যাবেন এইচপির মধ্যে four three zero G three মডেলে আপনারা স্লিমের মধ্যে অনেক আকর্ষণীয় একটা ল্যাপটপ, ফ্রেশ নিউ কন্ডিশন আছে, এটা কিন্তু নিতে পারেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ সব ধরনের কাজ করতে পারবেন। কাস্টমাইজ করে ষোলো জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন, ডুয়েল ইউজ করতে পারবেন। সো ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপটা কিন্তু ফ্রাইডে অফারে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আমাদের রেগুলার প্রাইস বাইশ হাজার টাকা ছিল, বাট ফ্রাইডে অফারে আপনারা ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায়। উনিশ হাজার নয়শো নব্বই টাকায় ফ্রাইডে অফারে সাতটা গিফট সহ কিন্তু ল্যাপটপ কালেক্ট করে নিতে পারেন। বেশ সরাসরি এসেই দেখে নিতে পারবেন, যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে আপনারা নিতে পারবেন। কুরিয়ারের জন্য আপনাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে আপনাদেরকে গিফট সহ ফ্যাসিলিটি সহ আমরা কিন্তু ল্যাপটপটা পাঠিয়ে দিব। বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপ কালেক্ট করে নিতে পারবেন। আর ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকবেই, প্রত্যেকটা ল্যাপটপ আপনারা যাচাই বাছাই করার সুযোগ পাবেন। পনেরো দিন পর্যন্ত প্রত্যেকটা ল্যাপটপে যে ল্যাপটপটাই পারচেস করেন প্রত্যেকটা ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট থাকবে এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস থাকবে। পনেরো দিন পর্যন্ত ল্যাপটপ যাচাই বাছাই চেক করার সুযোগ পাবেন, কেমন কোয়ালিটি থাকবে সেটা এনশিওর করতে পারবেন এবং পাঁচ বছর পর্যন্ত সম্পূর্ণ ফ্রি সার্ভিস আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন। সো কালেক্ট করতে পারেন কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসরে এইট জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এই ল্যাপটপটা স্লিমের মধ্যে ফ্রেশ নিউ কন্ডিশনে মাত্র উনিশ হাজার নশো নব্বই টাকায় ফ্রাইডে অফারে। ভিউয়ার্স, এরপর দেখাবো আপনাদেরকে কম রেঞ্জের মধ্যে খুবই ভালো, এর চেয়ে ভালো ল্যাপটপ কম টাকার মধ্যে আর পসিবল না। এটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে জি ফাইভ পেয়ে যাবেন, জি সিক্সও আছে, দেখাচ্ছি আপনাদের। সো জি ফাইভটা দেখেন কি পাচ্ছেন ল্যাপটপটাতে। এটা জি ফাইভ পাবেন eight three zero G five core i ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পেয়ে যাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে কিন্তু ফুল মেটাল বডির মধ্যে ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, প্রসেসরের কোরটা হবে ফোর কোর এবং থ্রেড পেয়ে যাবেন এইট থ্রেডে। সো গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এবং হাই প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো ভালো হবে। আর ডিডিআর ফোরের র্যাম পেয়ে যাবেন চব্বিশশো ভাসের, সেক্ষেত্রে আপনারা র্যামটা পর্যন্ত বত্রিশ জিবি পর্যন্ত বাড়াতে পারবেন।
আর ফুল মেটাল বোর্ডের মধ্যে এই ল্যাপটপগুলো কিন্তু আশা করি তিন থেকে চার বছর পাঁচ বছর আপনারা র্যান্ডম কাজ করতে পারবেন। প্রফেশনাল লেভেলের কাজের জন্য অনেক ভালো হবে এইচপি এলিট বুকের এই ল্যাপটপগুলো। স্লিম আছে এবং ক্যারি করার জন্য ভালো হবে, আর সব ধরনের পোর্ট ফেসিলিটিস পেয়ে যাবে। সো জি ফাইভের এইচপি এলিট বুকের eight three zero G five, core i ফাইভের এইট জেনারেশন এবং দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM দিয়ে ল্যাপটপটা আমাদের থেকে ফ্রাইডে অফারে কালেক্ট করে নিতে পারেন মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়। বিএস অফার প্রাইসে আপনারা ফ্রাইডে অফারে আপনারা জি সিক্সও কালেক্ট করতে পারবেন। জি সিক্সটাও কিন্তু অফার প্রাইসে আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। জি সিক্সটা পেয়ে যাবেন, এটা এইচপি এলিট বুকের eight four zero G six, core i ফাইভের এইট জেনারেশন প্রসেসরে আপনার ল্যাপটপ পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফুল মেটাল বডির মধ্যে এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। এটার মধ্যে দুইটা সিকিউরিটি আপনারা ইউজ করতে পারবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে এবং ফেস লক সিকিউরিটি থাকবে। আর পোর্টগুলো সবই পাচ্ছেন। আর দেখেন এটা ফুল মেটাল বডির মধ্যে অনেক স্লিমের মধ্যে খুব সুন্দর একটা লুকে আপনার ল্যাপটপটা ইউজ করতে পারবেন। হাই প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজের জন্য ল্যাপটপটা ভালো হবে। চার থেকে পাঁচ বছর এই ল্যাপটপগুলোর লংগেটিভিটি হয়, ইউজ করতে পারবেন এবং সব ধরনের কাজ করতে পারবেন। তো চাইলে এইচপি এলিট বুকের eight four zero G six core i ফাইভের এইট জেনারেশন প্রসেসরে এই ল্যাপটপটা আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা, ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেম এবং আপনার কাস্টমাইজ ফ্যাসিলিটিও ভালো থাকবে। বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। এই ল্যাপটপটাও কিন্তু ফ্রাইডে অফারে আমাদের থেকে আপনারা নিতে পারেন। রেগুলার প্রাইস বত্রিশ হাজার টাকা। ফ্রাইডে যদি ল্যাপটপটা কালেক্ট করেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলে কালেক্ট করে নিতে পারবেন। বেশ, আরেকটা ল্যাপটপ পেয়ে যাবেন বিগ ডিসপ্লের মধ্যে এবং ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে ল্যাপটপটাতে। এটা পেয়ে যাচ্ছেন, দেখেন এটা এইচপির মধ্যে আরেকটা পপুলার মডেল। বড় ডিসপ্লে হলে প্রফেশনাল লেভেলের কাজ যারা করবেন তাদের জন্য ডেডিকেটেড এবং বড় ডিসপ্লে দুইটাই কিন্তু অনেক কমফোর্টেবল। সো এটা পেয়ে যাবেন। এটা seven generation core i five প্রসেসরে পেয়ে যাবেন। নিউমেরিক কিবোর্ডের অপশন আছে। সো ডাটা এন্ট্রি, ক্যাপসা এবং আপনার ওয়েব ডিজাইনে যারা কাজ করবেন, কোডিংয়ের যারা কাজ করবেন তাদের জন্য কিন্তু অনেক বেস্ট একটা ল্যাপটপ। এটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ডুয়েল সুবিধা থাকবে, অর্থাৎ দুইটা স্টোরেজ একসাথে ইউজ করতে পারবেন। আর এনভিডিয়ার জিফোর্সের টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে। এইট জিবি র্যাম থাকায় আপনারা ফোর জিবি ইন্টিগ্রেটেড গ্রাফিক্স পেয়ে যাবেন। আর ষোলো থেকে বত্রিশ জিবি পর্যন্ত র্যামটা আপডেট করতে পারবেন। ডুয়েল তো করতে পারবেনই। বর্তমানে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, চাইলে আপনারা আর একটি স্টোরেজ একসাথে ইউজ করতে পারবেন। বড় ডিসপ্লে অর্থাৎ ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চির বড় ডিসপ্লেতে পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার প্রফেশনাল লেভেলের গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের জন্য এই ল্যাপটপটা কিন্তু অনেক বেস্ট। অনেকে টিউটোরিয়াল দেখে কাজগুলো করে থাকেন, সেক্ষেত্রে বড় ডিসপ্লে ল্যাপটপ আপনার জন্য অনেক ভালো হবে। আর এটা পেয়ে যাবেন H P four five zero G four core i five seven generation প্রসেসরের টু জিবি ডেডিকেটেড, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM এবং কোর I ফাইভের সেভেন জেনারেশন। সো ল্যাপটপটা কিন্তু ফ্রাইডে অফারে আমাদের থেকে আপনারা ডিসকাউন্টে কালেক্ট করে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। আমাদের রেগুলার প্রাইস সাতাশ হাজার টাকা। ফ্রাইডে অফারে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন গিফট সহ মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়, চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন। বেশ, এরপর দেখাবো আপনাদেরকে আরেকটা লুকেটিভ ল্যাপটপ। এটা পেয়ে যাবেন ন্যানো ভেজেল ডিসপ্লের মধ্যে, অর্থাৎ ডিসপ্লের যে বর্ডারটা এটার মধ্যে নেই। দেখেন লুকটা প্রথমে দেখেন কত সুন্দর একটা লুক, অনেক স্মার্ট লুকে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এটা ভালো একটা configuration laptop, A to Z যে কোনো কাজ করার জন্য কিন্তু কোর I সেভেনের বিকল্প কোনো ল্যাপটপ নেই। কোর I seven প্রসেসরে এইট জেনারেশনে ল্যাপটপটা পেয়ে যাবেন। এটা এইচপি এলিট বুকের মধ্যে আপনারা পেয়ে যাবেন সিরিজটা।
Eight four zero G five nano bezel ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। অনেক ফ্যাসিলিটি সহ এই ল্যাপটপটা হেভি লুকে আপনারা কিন্তু কালেক্ট করতে পারবেন। কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসরে ভালো একটা কনফিগারেশন ল্যাপটপটা নিয়ে এ টু জেড যে কোনো ধরনের কাজ আপনারা র্যামডম করতে পারবেন। আশা করি এই ল্যাপটপগুলো চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন, লংজিভিটি নিয়ে কাজ করতে পারবেন এবং হাই প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। সো চাইলে নিতে পারেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ ব্যাঙ্গালোর ধরনের সাউন্ড সিস্টেম থাকবে এবং সবগুলো পোর্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন মেটাল বোর্ডের মধ্যে। চমৎকার একটা ল্যাপটপ। সো আমরা ল্যাপটপটা যাতে আনফ্রেশ না হয় সেজন্য পলি করে রাখলাম। দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন। কোর I seven, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। আপনারা চাইলে স্টোরেজও বাড়াতে পারবেন এবং র্যামও বাড়াতে পারবেন। ষোলো বত্রিশ জিবি পর্যন্ত র্যামটা বাড়াতে পারবেন, স্টোরেজ আপনার যত প্রয়োজন বাড়াতে পারবেন। ন্যানোবেজেল ডিসপ্লের মধ্যে কোর I seven এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা রিজনেবল প্রাইসে ফ্রাইডে অফারে পেয়ে যাচ্ছেন। অনলি ফ্রাইডে অফারে ল্যাপটপটা আমাদের থেকে মাত্র উনচল্লিশ হাজার নশো নব্বই টাকা হলে কালেক্ট করতে পারবেন। রেগুলার প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা, ফ্রাইডে অফারে গিফট সহ ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র উনচল্লিশ হাজার নশো নব্বই টাকায়। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।